চারটি কারণে মারা যাবে তাদের আল্লাহ কবরের আযাব মাফ করে দিবেন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক, ফি বাতনিহি, যারা পেটের ব্যথায় মারা গিয়েছে, পেটের ব্যথায় যারা মারা যাবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা কবরের আযাব থেকে মুক্তি পেয়ে যাবে। দুই, যারা দিনের জন্য শহীদ হয়ে যাবে, কিসের জন্য? এখন আমাদেরকে মিলাতে হবে আমরা কোনটার মধ্যে পড়তে পারি। তিন, যারা জুমার দিন মারা যাবে তাদেরকে আল্লাহ কবরের আযাব থেকে নাজাত দিয়ে দিবেন। কথা কি বুঝতে পারছেন? যারা জুমার দিন মারা যাবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কবর আযাব থেকে নাজাত দিয়ে দিবেন। চার, যদি কোনো মহামারীতে মারা যায়, এমন কোনো অসুখ হলো যেইটার মাধ্যমে সে মারা গেল, আল্লাহ তাকে নাজাত দিয়ে দিবেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।